বেশ কিছুদিন প্রচণ্ড গরম পড়েছিল, হঠাৎ করে আজ ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে, ভালোই লাগছে। আর এই বৃষ্টির দিনে তেলে ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যা সুন্দর ঠান্ডা আবহাওয়া পড়েছে, তার মনটাও ভীষণ ভালো হয়ে গেছে। অনেকদিন মালপোয়া করা হয় না, তাই ভাবলাম যে আজ একটু মালপোয়া করে নিই। যতই আমি পিঠা বানাই না কেন, মায়ের হাতের পিঠার মতো কিন্তু আমার পিঠা হয় না। মায়েদের হাতে একরকম জাদু থাকে, যা দিয়ে সব কিছুই ভালো হয়। পিঠাটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। পিঠাগুলো একটু লাল লাল হলে আমার কাছে খেতে ভালো লাগে। আমার দিদা বলতেন যে চিনির পিঠা লাল করে ভাজবো কেন, ওটা সাদাই থাকবে, দেখতেও ভালো লাগে। আর গুড়ের পিঠা সে তো এমনিতেই লাল হবে। তো আমি একসঙ্গে তিনটা পিঠা করে নিচ্ছি। এগুলো কিন্তু ভীষণ সুন্দর ফুলে উঠছে। তো যাই হোক, সবগুলো পিঠা আমি করে নিয়েছি। এটা ভীষণ টেস্টি হয়েছে। কে কে খাবেন ঝটপট চলে আসুন।